আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ আমরা চারজন আসলাম, আমি, ভাবি, আমার সিস্টার আর আরেকজন ভাবি। ঘুরতে আসছি, ঘুরতে এসে হাওলা জাওলা হয়ে গেছে সব। আমাদের সাথে আজ যে কি ঘটনা ঘটলো কি বলবো, আপনাদের সাথে একটু শেয়ার করি।
T'as pris photo maintenant aujourd'hui.
আমি এসেছিলাম ঠিক 10টার সময় মেট্রো স্টেশনে।
Maman et moi.
এসে আমি উল্টা সাইডে বসে আছি, আর এইদিকে দিদি আসছে অনেক হংকার ভাবি তারা যে বাসায় থাকে বাসার কাছে আসার পর ওইখানে ভাবি তারা অনেক লেট করছে, আসতেছে না।
Sinon, je t'appelle.
ভাবি দিদি এখান থেকে চলে গেছে রাগ করে। তারপর আবার দিদি চলে আসলো মেট্রোতে। ভাবিরা এখানে বসে আছে বাস স্টপে। আমি তো ফোন দিছি যে কোথায়, বলেছেন বাস স্টপে, আপনারা চলে আসুন, আমরা যেখান থেকে যাবো ওইখানে। ওরা প্রথমে দিদি চলে গেছে, বলতেছে যে আমাকে সে দেখে নাই, কারণ আমি মেট্রোতে বসেছিলাম উল্টা সাইডে, সেটা আমার মাথায় নেই যে আমি উল্টা সাইডে বসে আছি। তারপর দিদি চলে গেল, দিদি বলতেছে আমি তো তোমাকে দেখি নাই। আমি মনে মনে চিন্তায় পড়ে গেলাম যে আমাকে তো দেখলো না, আমি কি ভূত হয়ে গেলাম নাকি। তারপর ভাবিকে ফোন দিলাম, ভাবি তারা বললো আমরাও চলে আসি, আমরা তো তোমাকে দেখি নাই এখানে বসে থাকে। আমি অনেকটা টেনশনে পড়ে গেছি। হ্যাঁ, এখানে আমাদের উঠাতো পরে দেখলাম যে আমি উল্টা দিকে বসে আছি। পরে ওইখান থেকে আবার কিন্তু আমাদের মাথাটা কিন্তু উল্টা পাল্টা হয়ে গেছে। আমি ওইখান থেকে আবার মেট্রো ধরে আবার ওই উল্টা দিকেই যাচ্ছি। যাওয়ার পর আমি আগে যে বাসায় আমার থাকতাম ওইখানে যাওয়ার পর যখন বলছে যে এই স্টেশনের নাম, তখন আমার মাথায় আসছে কি আমি তো উল্টা দিকে আসছি। এখান থেকে আবার ঘুরে এসে তাদের সাথে জয়েন করলাম। কি একটা অবস্থা হয়েছে আজ আমার, মানে সকাল থেকে উঠতে পর থেকে একবার দিদিকে ফোন দিই, ভাবিকে ফোন দিই, মানে সবাইকে ফোন দিতে দিতে আমার মাথায় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যাক, সবকিছুর পর তারপর যে আসতে পারতেছি এটাই শুক্রিয়া আল্লাহর কাছে। আর আজকের এই জায়গাটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভালো লাগে থাকলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো চলুন আজ আপনাকে নিয়ে যাচ্ছি সুন্দর আরেকটি জায়গায়। আর এই যে আমরা হাঁটতেছি গলির ভিতর দিয়ে। दीदी हो गई बूढ़ी, लाठी लाठी नहीं है, छाते से काम चलाना पड़ता है। दीदी को हमारी हमसे भी यंग लगती है, हमसे भी यंग लगती है, मुझसे भी। আর এই যে এখানে দেখুন টিকিট করে ঢুকতে হয়, তো আমরা এই যে টিকিট করলাম, পার পার্সন 15 ইউরো, আর বাচ্চাদের 9 থেকে 10 বছরের যাদের, এদের হচ্ছে 8 ইউরো করে। হ্যাঁ, এই যে আমরা টিকিটের লাইনে দাঁড়িয়ে আছি, তারপর ভিতরে ঢুকবো। আর এই যে দেখুন ভিতরটা অনেক সুন্দর, আর এইদিকে অনেক সুন্দর লাগতেছে এই যে দেখুন। আর এটা হচ্ছে হ্যালোউইনের জন্য হচ্ছে, তবে মানে পামকিন, যে এখানে শুধু পামকিন দিয়ে সবকিছু অনেক সুন্দর করে সাজানো হচ্ছে, গুছানো হচ্ছে। এই যে দেখুন ভিতরে পামকিন, আমরা এইদিকে যাবো। এই যে দেখুন পামকিন দিয়ে সবকিছু অনেক সুন্দর করে এখানে সাজানো হয়েছে।
এই যে বিশাল, অনেক সুন্দর। আমরা এখনো ভিতরে যাই নাই, এখনো বাইরের সাইডে রয়েছি। এই যে দেখুন। আসসালামু আলাইকুম। আমরা আজ আসলাম ফেস্টিভ্যালে, লাউয়ের ফেস্টিভ্যাল, যেখানে হচ্ছে pumpkin বলে। এই যে আমরা, এটা হচ্ছে বিল নাম, তো এখানে হ্যালোউইনের আগে বিলবোর্ড, তবে এটার মেইন নাম হচ্ছে গিয়ে ডেলবিক।
Delbic.
এটা হচ্ছে ডেলবিক।
Voilà.
তো এই যে দেখুন, এখানে আসছি আমরা পাম্পকিনের উৎসবে। এই যে ভিতরে এখনো যাই নাই, আস্তে আস্তে ভিতরে যাব। আর এই যে বাচ্চাদের লাউয়ের ভিতরে বসে নৌকা চড়াইতেছে ওদেরকে, অনেক সুন্দর লাগতেছে। তো আমরা যাব, আসেন দিদি। আর এই তো আমরা এখন ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে। অনেক সুন্দর লাগতেছে দেখুন, অনেক মানুষ, কিন্তু অনেক ঠান্ডা, ঠান্ডা অনেক বেশি। ও দেখি, এই দেখুন শুধু লাউ লাউ চারিদিকে, পাম্পকিনের এটা বসেছে এখানে। এখান থেকে মানুষ দেখতেছে এগুলো নিয়ে যাচ্ছে, এখন ফ্রিতে দিচ্ছে না কি টাকা দিতে হয় সেটা জানি না এখনো। না, এটা 3.50 ইউরো করে টাকা দিয়ে নিতে হয় পিস, এক একটার এক এক দাম। এগুলা দেখুন অনেক সুন্দর লাগতেছে পাম্পকিন, ছোট ছোট পাম্পকিন দেখুন এগুলা। এই যে আরো আছে, এই যে पैसा देकर लेना पड़ता है। ये छोटा छोटा ये 3 यूरो करके लगाया है। এই যে দেখুন শুধু লাউ আর লাউ চারিদিকে, অনেক সুন্দর লাগতেছে। সামনের দিকে লাউ এড়িয়ে। এই যে দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে লাউ দিয়ে সাজিয়েছে এখানে অনেক সুন্দর করে। দেখুন এখানে লাউ দিয়ে ওরা ডেকোরেশন করেছে, এগুলাকে লাউ দিয়ে সুন্দর করে সাজিয়েছে। যেটা আর এখানে হচ্ছে pumpkin বলা হয় ফ্রেন্সে। এই যে দেখুন অনেক সুন্দর একটা গেট বানিয়েছে, মনে হচ্ছে কি pumpkin দিয়ে সাজিয়েছে। আর এই যে বিশাল বড় আকৃতির pumpkin, এই যে দেখুন কত বড় বড় pumpkin এখানে, বিশাল বড়, অনেক বড় বড় pumpkin। এই যে এক একটা কত কেজি হবে আল্লাহ জানে। এই যে দেখুন, অনেক বড় বড় পামকিন। আর দিয়ে দেখে যে অনেক বড় বড় পামকিন। এই যে সামনে আরো আছে। আর এই যে দেখুন পামকিন গুলাকে কি সাজাইছে। এই যে দেখুন। আর এই যে আমরা ঘুরতেছি, অনেক সুন্দর লাগতেছে আসলে, সবকিছুই শুধু পামকিন দিয়ে সাজানো। আর এই তো আমি, এই যে দিদি, এই নাহার ভাবি আর এই শারমিন ভাবি ওইদিকে, এই যে বড় বড় পামকিন গুলোর ফটো করতেছে। আর নিচে কিন্তু আরো সুন্দর সুন্দর, তো আমরা নিচের দিকে যাচ্ছি, নিচে গিয়ে দেখবো এখানে অনেক সুন্দর করে সাজিয়েছে চারিদিকে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি এখানের পামকিনের উৎসবটা কিরকম হয়। আর এই যে দেখুন অনেক মানুষ, অনেক সুন্দর লাগতেছে দেখতে। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে, শুধু পামকিন আর পামকিন, অনেক পামকিন পামকিন দেখতে পাওয়া যাবে। আর এই যে পামকিনের ছবি উঠাচ্ছে সবাই। আর এই তো আমরা ঘুরতেছি, আর এই ফটো উঠতেছি আর ঘুরতেছি এখন। ভিতরে আরো সুন্দর সুন্দর আছে ওইদিকে, চলুন দেখি ওই ভিতরে পামকিন গুলা কি। আর এই দেখুন পামকিন পায়ের কাছে পড়া আছে, কিন্তু কাউকে ফ্রিতে দিবে না, কিনে নিতে হবে।
मैं इधर फोटो बनवाना चाहती थी, आप मेरी फोटो बना।
আর এই যে দেখুন আমরা গেট ভিতর দিয়ে ঢুকলাম, পামকিন আর পামকিন। ये हाथुरा लेकर खड़ा हुआ है, मारते खड़ा हुआ। এটা হাতুড়া নিয়ে দাঁড়িয়ে আছে, এমন ভাবে রেখেছে। এই যে দেখুন, কার কার পাম্পকিন লাগবে বলে ফেলুন। আর এই যে আমরা দেখুন পাম্পকিনের মাঝখান দিয়ে হাঁটতেছি, এত পাম্পকিন। হ্যাঁ, क्या गाड़ी? आप तो बोलिए इधर चलो, ये बोले इधर चलो, किन तरफ जाबो?
मैंने कहा ऐसे दूर करके उधर गाड़ी की तरफ जाते हैं, फिर ये रह जाएगा।
तब बताइए इस तरफ और इस तरफ जाना।
इस तरफ ऐसे जाके ऐसे जाएंगे, उस तरफ देखेंगे।
বাবিরা ডাক দেন, বাবি চলে যাইতেছে। কি একটা সমস্যা। দেখুন অনেক সুন্দর লাগতেছে, পুরো জঙ্গলের ভিতর দিয়ে শুধু পামকিন আর পামকিন।
এখানে বেশি বাচ্চারাই এনজয় করতেছে বেশি, অনেক সুন্দর লাগতেছে দেখুন। শুধু পাম্পকিনের ইয়ে, এই যে পিচ্চিটা দেখেন অনেক সুন্দর লাগছে, পিচ্চিটা দূর দিতেছে। আর এই যে আকাশ অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে মনে হয়। আর এই যে দেখুন এখানে দুইটা মানুষ বানিয়েছে, কি করছে, একটা হাতে বালে নিয়ে আসছে আর একটা চাকু নিয়ে আসছে, কি করবে। আর এই যে বৃষ্টি চলে আসছে, বৃষ্টিতে ভিজতেছি। আর এই যে দুনো, এটা কি করতেছে ভাবি, একটা চাকু হাতে আর একটা বালে হাতে,
এটা মানে একটা আর একটা খুন করবে।
একটা একটা কুপাইবে, যে বাংলাদেশে দেখা কুপাকুপি করে এরকম দেখতে লাগতেছে তখন দেখতে।
হ্যাঁ
আর এত লাউ, তারপরে এরা বিক্রি করতেছে কত দাম দিয়ে,
হ্যাঁ, এগুলি কি করবে? এগুলি এদেশের তো সবকিছু নষ্টই হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ফ্রিতে দে মানুষকে, মানুষ 15 ইউরো টিকিট করে ঢুকতেছি আমরা। আর এগুলো এই যে দেখুন পুরা সাজিয়ে রেখেছে চারিদিকে। এটাকে দেখে আমার বই লাগতেছে, কোন সময় কূপ মাইরা দেয় আমাকে, যেভাবে দাঁড়াইয়া আছে।
একটা মসিও আর একটা অন্ধ মসিও।
এটা দড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, কোন পাস লাগাবে না, এটার একদম ইয়ে
এটা তো চোখ নাই, এটা না না চোখ আছে, এটা মুখোশ করছে।
এইটা উপরে ওই যে তাদের দেশে যে যুদ্ধ লাগলে ইয়ে করতো না, ওই রকম।
হ্যাঁ হ্যাঁ, মুখোশ করছে। এখানে দুইটা দুইটা মসিও, মানে দুইটা।
আর এইটা দেখে, এইটা দেখুন ছোট ছোট লাউ দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে এইটাকে।
আমি দেই এই যে
একটু ভয় লাগতেছে, ও ল ল ল ল ল দাঁড়িয়ে নিয়ে আছে। আর এই যে দেখুন আমাদের গ্রুপগুলা, আর এই যে এখানে দেখুন কি সুন্দর করে এটা বানিয়েছে ওরা।
On a phone photo ici, le groupe. Moi demandé avec
হ্যাঁ দেখুন অনেক সুন্দর লাগতেছে। কি লিখছে এখানে
কি লাগছে? হ্যালো,
বোঝা যায়। দেখুন বাচ্চাগুলা কোথায় উঠছে,
একটা খুব সুন্দর
কি লিখছে এখানে বোঝা যায় না।
কি করলো
আর ও সামনে খাড়ি হয়ে গই।
সুন্দর করে এখানে আর একটা ডেকোরেশন করেছে ছোট ছোট বাচ্চারা, কি সুন্দর
এই যে দেখুন অনেক সুন্দর এগুলো করেছে ডেকোরেশন দিয়ে।
ऐसे फोटो खींचे हम भी क्या की।
করেছে।
কোন জায়গা,
ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করেছে।
मैं कहती लोगों को।
অনেক সুন্দর লাগতেছে দেখে, সুন্দর। আর এইখানে কি গেট সাজিয়েছে, এটা রেস্টুরেন্ট মনে হয় না দিদি? রেস্টুরেন্ট। হ্যাঁ এখানে এই যে দেখুন এখানে রেস্টুরেন্ট, এরা যে টুরিস্টরা আসতেছে তাদের খাওয়া দাওয়ার জন্য এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর এই যে এখানে দেখুন অনেক সুন্দর করে বানিয়েছে পাম্পকিন যে গেটটা।
অনেক সুন্দর লাগছে। রেস্টুরেন্ট সব বেশিরভাগ রেস্টুরেন্ট, এখানে মানুষ রেস্টুরেন্ট। अंदर जाना है दीदी? अभी सुंदर आएगा, अभी धूप आया है, इसमें चली जा रही है धूप। দেখি কত সুন্দর করে শুধু পাম্পকিন দিয়ে বানানো হয়েছে এটা। আর এই যে এখানে মানুষ খাওয়া দাওয়া করতেছে সবাই, আর আমরা শুধু ঘুরে ঘুরে দেখতেছি। ये খতম हो गई शायद। আর এই যে দেখুন মানুষ এখানে বসে আছে, এই যে এখানে ছোট্ট একটা আপেল বাগানও করে রাখা আছে ওদের গাছ। এই যে দেখুন আপেল ধরেছে গাছের মধ্যে, ছোট ছোট আপেল অনেক আছে। এই যে তিন ফলের গাছ, আমি তিন ফলের গাছটা অনেকবার দেখিয়েছি সবাইকে। দেখুন তিন ফল, এই যে দেখুন তিন ফলের গাছ, এই যে তিন ফল, ভিতরে তিন ফল ধরেছে আপেল। এখানে দেখুন ছোট ছোট আপেল ধরেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর এই যে আমরা পার্টি এখন, ভাবি পাম্পকিন নিয়ে যাবেন?
না না,
সবাই একটা একটা করে পাম্পকিন নিয়ে যাচ্ছে টাকা দিয়ে। আমরা মনে করলাম বড় বছরে একটা পাম্পকিন নিয়ে যাই। জায়গা দিদি, दीदी ये लेकर जाएगा बोल रही उसको।
तो अच्छा सी donne gratuit, on a pris.
हाँ, जाते ही नहीं है, सब पैसा का कमाल है,
हाँ टाका
টাকা का कमाल है।
टाका
ভাবিরে আমরা এটার এইটা কুইলা দিয়া দিব সব। এই যে এটা।
On a donné taka, on a fait pas gratuit, on a pris le billet, les 15 euros et comme ça, tu vois. Et plus 15 euros du coup.
ये इतना pumpkin क्या करेगा वो लोग।
Ta pays, comment ça s'appelle? 15 euros. Rupee. Rupee, oui, rupee.
আর এই যে এখানে দেখুন একটা রেখেছে সাজিয়ে এখানে। আর এই যে আমরা যাচ্ছি সবাই, আর এখানে দুইজন কথা বলতেছে লাগতেছে।
फोटो सही है।
ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর। আর এই যে মিষ্টি কুমড়াটা মনে হচ্ছে আমি উঠায় নেই, এমন অবস্থা।
फिर मैं बोलता हूँ अपना भी उनको बोले तुम्हें करे।
আর আমাদের ফটো ওঠা এখনো শেষ হচ্ছে না, একজন পর একজন ফটো উঠতেছে, এক পার্টি ফটো উঠে আসে আর এক পার্টি রয়ে যায়। যে ভাবি তারা এখনো রয়েছে ফটো উঠতে। अगर सोले होती तो अच्छा लगता था ना। अंधेरा हो गई पूरा, लगता है जैसे रात हो गई।
हर दिन दे रही है।
अभी এখন ঠান্ডার সময় তো, তো সব সময় এরকমই থাকে। এই যে আপনার সাথে আর কি, আর এটারে কি সাজা, এটা কি? এটা মনে হচ্ছে গরু। এটা কি আমি বুঝতে পারছি না। এটা মানে চিনছেন নাকি ভাবি? মহিষ এরকম থাকে না, এটা কি? কোন সিস্টেম এটা? কিছু বুঝতে পারতেছি না এটা কি। সামনে যে আরো সুন্দর করে একটা রাখছে, গাদার গাড়ি না ঘোড়ার গাড়ি, গাদার গাড়ি মনে হয় এটা, আর মানুষ চালাইতেছে। শুয়াল।
के ऊपर बैठो मैं ऊपर
मैं बैठूंगी उधर।
शवाल के ऊपर।
দেখুন, আর এই যে এখানে দেখুন ঘোড়ার গাড়ি বানিয়েছে অনেক সুন্দর করে, একটা মানুষ বসে আছে ঘোড়ার গাড়ি চালাচ্ছে। উঠতে যদি দিত তাহলে আমি উঠে যাইতাম ঘোড়ার গাড়িতে, উঠতে তো দেবে না। লাউ যে দেখুন কত সুন্দর করে ঘোড়ার গাড়িটা বানিয়েছে এরা, দেখতে অনেক সুন্দর লাগতেছে কিন্তু এটাকে। সব কিছুতে পাম্পকিন, ছোট বড় সব কিছু পাম্পকিন। দেখুন ওনাদের বানাতেও অনেকটা কষ্ট হয়েছে আসলে, কারণ এগুলো অ্যারেঞ্জমেন্ট করা তো সহজ না, অনেক কষ্ট ওদের। আর এই যে একজন ঢুকে পড়েছে ঘোড়ার গাড়ির ভিতরে, অনেক সুন্দর লাগতেছে দেখতে।
একদম
আর এই যে ভাবিরে উঠাইতে চাইতেছিলাম, ভাবি উঠবেন ঘোড়ার গাড়ি? হ্যাঁ, ভাবিরে ঘোড়ার গাড়ির ভিতরে ঢুকাইয়া দিলাম, এখানে বসাইয়া দিলাম, সববারে এটাতে বসাইয়া দিলাম আর ঘোড়া ছাড়লাম।
এই ঘোড়ার গাড়িটা ওঠার জন্য খুবই মানে উৎসুক, ওঠার জন্য একদম ওয়েট করছে, বলতেছে পারমিশন পেলে উঠবে।
আমি খুবই ওটার জন্য। হ্যাঁ, এখানে লেখা আছে প্লিজ don't touch, টাচই করতে পারবো না আমি, উঠতে চাই। ভাবি পাতলা আছে, এবার উঠাইয়া তুলাইয়া দিলে ঘোড়ার গাড়ি সাইডা দিলাম আমরা। এত সুন্দর একটা নাজারা ঘুরাচ্ছে এখানে। আর এই যে দেখুন সামনে দেখুন আরো ইয়ে আছে এর মতো বানিয়েছে, আর এর মাঝখান দিয়ে দেখুন তীরের মতো ইয়ে করেছে। আসলে এগুলো বানাতে ওদের অনেক কষ্ট হয়েছে, অনেকটা সময় দিন লেগেছে। অনেক সুন্দর লাগতেছে দেখে, দেখুন পুরাটা পাম্পকিন দিয়ে বানানো। আর এই যে এখানে আরেকটা ঘর, এটার উপরে উঠতে পারবো কিনা। সব কিন্তু পাম্পকিন দিয়ে আর হচ্ছে ইয়ে দিয়ে গাছের যে ইয়ে আছে ওগুলা দিয়ে বানিয়েছে। আর এই যে উপরে একটা দাঁড়িয়ে আছে দেখুন, ও এটাকে দেখতে তো ভয় লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। দেখতে পারবো না, অনেকটা দূর থেকে আসছি আমরা। এখানে ওরা পাম্পকিন গুলা রেখেছে, মানে কিনে নিতে হবে। দেখুন এটাকে ফ্রক পরিয়ে দিয়েছে, একদম লাগতেছে।
এই যে পাম্পকিনের ভিতরে বসি। আর অবশ্যই বলবেন যে আমাদের আজকের ভিডিওটা কেমন হয়েছে। অনেক মানে কষ্ট হচ্ছে বসে, ঠান্ডা, তার উপর মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা ঘুরতেছি।
দেখেন ওখানে কি লেখা,
কোথায়? হ্যাঁ, এই যে এগুলার ভিতরে বাচ্চাদের বসিয়ে চড়াচ্ছে, আর ওইখানে লেখা আছে, বোঝা যাচ্ছে না এখান থেকে। আর এই যে দেখুন আমার পিছন দিকে শুধু অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করে রাখা। আর এদিকে বাবি ভিডিও করতেছে, তো তাই একজনকে আছে একজন পাচ্ছি না আমরা খুঁজে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন।
बहुत ही बना है।
हाँ, इसमें क्या लिखा है दीदी? बहुत ये समझ नहीं आ रही, लाओ।
लाने उधर।
আর জায়গাটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। দেখুন আমরা ওই যে একদম ইয়েতে যাবো, ওটাতে সাপুতে।
पता है ये प्लस फूलों के लिए गर्मी में यहाँ फूल होते हैं, वो जो पोलैंड में है ना फूल, वो वाले होते हैं यहाँ।
हाँ ट्यूलिप। हाँ, तो बहुत सुंदर लगते हैं। आऊंगी जब गर्मी की टाइम।
ये छातों की फोटो वो, और ये पाँव की लगाते हैं कि इधर कौन सी दांत तक फ्लोर।
अब तो आप और मैं जानती हूँ किधर है आप। <laughs> गर्मी आएगा तो आऊंगी।
नहीं मुझे पता था, मैं आई ऐसे, मैं कि मेरे बच्चा उतने उतने से छोटे छोटे, तो इंसान भूल जाता है।
हाँ। আর এই তো আমরা ঘুরতেছি এখানে, আর অনেক সুন্দর দেখুন সাতু, এদিকেও আমরা যাব। আর অনেক ভালো লাগতেছে, সবাই একসাথে ঘুরতেছি গ্রুপ হয়ে। আর আমি প্রথম এসেছি এই জায়গাটাতে, অনেক সুন্দর একটা জায়গা। আর আশা করি আবার আসবো সামনে যখন গরম আসবে, গরমে নাকি অনেক সুন্দর লাগে জায়গাটা, তো গরমে আসার খেয়াল আছে। আর দেখুন এটা অনেক সুন্দর লাগতেছে দেখতে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে দেখতে জায়গাটা। 15 ইউরো টিকিট হলেও মানে সস্তা, তেমন কোনো একটা ইয়ে নাই এটা, কারণ জায়গাটার দেখার মতো জায়গা এটা, অনেক ভালো লাগতেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর কত মানুষ দেখো।
इधर नहीं गए हम।
অনেক মানুষ, অনেক মানুষ হয়েছে। আর এই যে, আর এই যেখানে দেখুন অনেক সুন্দর, এখানে আসলে গরম আসলে না চারিদিকে টিউলিপ ফুল লাগায়, অনেক সুন্দর একটা ইয়ে থাকে। আর ঠান্ডা তো এখন, তাই ঠান্ডার সময় এগুলা লাগিয়েছে এখানে। আর হ্যালোউইনের সময়, তাই এর কারণে পাম্পকিনের উৎসবটা হচ্ছে। সামনের দিকে হ্যালোউইন আসবে যখন, তখন এখানে আরো সুন্দর সুন্দর জিনিসপত্র অর্গানাইজ করবে ওরা। আর পুরোটা অনেক সুন্দর লাগতেছে জায়গাটা।
আর এই তো আমরা এখন সাঁতুর দিকে যাচ্ছি। দেখুন অনেক মানুষ এখানে। এখানে pumpkin 4.5 euro করে যা বিক্রি করছে ওরা। হ্যাঁ, আর তারা অনেক ধরনের এখানে পাবেন, ছোট বড় সব ধরনের। এই যে দেখুন সব ধরনের। এই যে এখানে দেখুন বড় বড় সাইজেরও আছে। এটা কত করে? 6 ইউরো করে এগুলা। এখানে যে দেখুন বিশাল আকারের বড় বড়, এগুলো ওরা 6 ইউরো করে বিক্রি করছে পিস। মার্কেট মে আরো অনেক দাম এগুলাতে, এক একটার অনেক বেশি দাম, কারণ এগুলা এখানে মানুষ বেশিরভাগ এগুলাতে স্যুপ খায় ওরা, আর অনেক মানে এক্সপেন্সিভ এখানে এগুলা। আর এই যে তোর দিকে আসলাম আমরা। কতটা। আর এখানে এই যে দেখুন কদ্দু আর কদ্দু, সবাই এখানে কদ্দুর মধ্যে ফটো উঠতেছে, আমরাও ফটো উঠবো কদ্দুতে। हाँ अंदर होगा ये पूरा। हाँ क्या लिखा है समझ नहीं आ रही है। আর এই যে দেখুন মানুষ আর মানুষ চারদিকে। এই যে দেখুন কদু নিয়ে ফটো উঠতেছে। লাউ কত টাকার লাউ হবে দিদি? অনেক ভালো লাগতেছে আসলে, অনেক সুন্দর লাগছে। অনেক ধরনের লাউ এখানে আছে, অনেক ধরনের সাইজের, ছোট বড় লম্বা, যে যেরকম চান সেই রকমের লাউ পাওয়া যায়। সুন্দর লাগতেছে দেখুন, আমরা অনেক এনজয় করতেছি আসলে এখানে এসে। আর অত মানুষ, আর এখনো তো আমরা এদিকে যাইনি, এদিকে ভিতরে জানি না কি আছে। আমরা আস্তে আস্তে ভিতরে যাব আর অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে কি কি এখানে দেখলাম আমরা। সাথেই থাকুন আমাদের। কদ্দু নিবেন কদ্দু। আমি এখানে এই যে দেখুন অনেক লাউ নিয়ে এখানে ওরা সাজিয়ে রেখেছে, সবাই ফটো উঠছে। আমিও নিয়ে বসলাম। আপনাদের কার কার লাউ লাগবে আমার সাথে যোগাযোগ করবে, লাউ বিক্রি করবো এখন। কত সুন্দর লাগতেছে দেখুন লাউগুলো। আর এখানে আসলে লেখা আছে জানো কি সেটা বোঝা যাচ্ছে না। অনেক ভালো লাগতেছে দেখুন কত সুন্দর সুন্দর লাউ এগুলা, একদম ফ্রেশ লাউ, ফ্রেশ লাউ। এখন আমরা এগুলা নিয়ে যেতে পারবো না এত দূর, নাহলে নিয়ে যেতাম। আর এই যে দেখুন মেজর মতো একটা ঘরের মতো একটা ইয়ে রাখছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। দুই পাশে যেরকম খাল, মাঝখান দিয়ে হচ্ছে কাঠের রাস্তা দিয়ে তৈরি করেছে এটা। এখন বাচ্চাদের লাউয়ের ভিতর বসিয়েছে ওদের, নৌকা চালায়, নৌকার মতো চালাচ্ছে ওদের। আর এই তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে আরেকটি নতুন জায়গা, নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।